সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণী গণিত বিষয়ের প্রথম অধ্যায় অনুশীলনী এক। দেখো, তোমাদের বইতে রয়েছে এক নম্বর যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। মূলদ, অমূলদ, বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা ইত্যাদি আমি আগের ভিডিওতে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিবে। তোমরা খেয়াল করো, প্রথম প্রশ্ন হচ্ছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। আমরা জানি অমূলদ সংখ্যা হচ্ছে সেগুলো যাদেরকে অপর দুটি সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় না, যদি প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলা হয়। তাহলে এই চারটা অপশন থেকে আমাদের দেখতে হবে কোন সংখ্যাটিকে অপর দুটি সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় না। চলো দেখি। ক নম্বর এখানে রয়েছে শূন্য দশমিক থ্রি পুনঃপুনিক, এইটাকে বলা হয় অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, অর্থাৎ এটার শেষ নাই কিন্তু একটা মিল আছে, এরপরে যত সংখ্যা আসবে সবগুলাই তিন আসবে, তাই একে পৌনঃপুনিক দ্বারা লেখা হয় বা আবৃত বলা হয়। এটা সমান আমরা লিখতে পারি তিন বাই নয়। তাহলে দেখো শূন্য দশমিক তিন পৌনঃপুনিক সংখ্যাটিকে তিন বাই নয় অর্থাৎ ভিন্ন দুটি সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায়, তাই এটি হচ্ছে মূলদ সংখ্যা। এরপর আমরা চেক করব খ। খ নম্বরে রয়েছে রুট ওভার ষোলো ডিভাইডেড বাই নয়। আমরা যদি দুই জায়গায় রুট দিয়ে দিই লব এবং হরে, তাহলে আমাদের দাঁড়ায় হচ্ছে ফোর বাই থ্রি। এখানে দেখো ষোলো রুট করলে চার হয়, নয় রুট করলে তিন হয়, তাহলে এই পুরো সংখ্যাটিকে আমরা ফোর বাই থ্রি বলতে পারি। তাহলে এটি একটি কি মূলদ সংখ্যা, কারণ দুটি সমমৌলিক সংখ্যা তিন এবং চার তাদের অনুপাত দ্বারা প্রকাশ করা গেছে। এরপরে আসো গ নাম্বার, এখানে রয়েছে কিউব রুট আট বাই সাতাশ। এখানেও আমরা বলতে পারি eight to the power one by three সাতাশ to the power one by three, twenty seven to the power one by three. এটা যদি আমরা হিসাব করি তাহলে দাঁড়ায় দুই বাই তিন। এখানেও দেখো দুই বাই তিন দুটি সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা গেছে, তাই এই যে উপরের সংখ্যাটি cube root eight by twenty seven এটিও হবে মূলদ সংখ্যা। এখন আমাদের বাকি আছে ঘ নাম্বার পাঁচ বাই রুট থ্রি। এটা কিন্তু আমরা বুঝে গেছি অ্যান্সার এটাই হবে, কেন বাকি তিনটা যদি মূলদ হয় অবশ্যই পরেরটা অমূলদ হবে। তারপরে আমরা চেক করে এটা যাচাই করে নেব এবং আমরা জানবো এবং এটা আমরা হিসাব করে দেখব কেন অমূলদ হচ্ছে। এখানে দেখো ফাইভ বাই রুট থ্রি, এটা যদি তুমি ক্যালকুলেটরে হিসাব করো তাহলে এর মানটা দাঁড়াবে Two point eight eight six seven five one three four ইত্যাদি। এরপরে এভাবে চলতে থাকবে। তাহলে ফাইভ বাই রুট থ্রি এর মান দাঁড়ালো, তোমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করবে, ফাইভ বাই রুট থ্রি সমান সমান আসবে দুই দশমিক আট আট ছয় সাত পাঁচ এক তিন তিন চার। এখানে লক্ষ্য করো দুইয়ের পরে যে দশমিক আছে এবং দশমিকের পরে যে অঙ্কগুলো আছে তার মধ্যে কোনোটাই পুনরায় আসে নাই, অর্থাৎ মিল নাই। যদি মিল থাকতো তাহলে আমাদের আবৃত্তের মতো হতো, একই সংখ্যা বারবার আসতো, এখানে আসে নাই। তাই এই সংখ্যাটিকে অপর দুটি পূর্ণ সংখ্যার বা সহমৌলিক সংখ্যার ভাগফল আকারে বা অনুপাত আকারে প্রকাশ করা যায় না। তাই এই যে সংখ্যাটি পাঁচ বাই রুট থ্রি এটি হবে অমূলদ সংখ্যা। তাই আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর হবে একের ঘ। এরপর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? ক নম্বর অপশনে আছে এ বি সি ডি, অর্থাৎ এ বি সি ডি চারটি সংখ্যার গুণফল। খতে আছে এ বি প্লাস সি ডি, অর্থাৎ এ এর সাথে বি গুণ করে সি এর সাথে ডি গুণ করে উভয় গুণফলের যোগফল। গ নম্বর অপশন আছে A B C D plus one, অর্থাৎ চারটা গুণ করে তার সঙ্গে এক যোগ করা। ঘ নম্বরে আছে A B C D minus one, অর্থাৎ চারটা সংখ্যা গুণ করে বিয়োগ এক। তাহলে কোনটার রেজাল্ট পূর্ণবর্গ হবে? পূর্ণবর্গ শব্দের অর্থ হলো তাকে পরিপূর্ণভাবে বর্গমূল করা যাবে, অর্থাৎ রুট করলে একটা পূর্ণ সংখ্যা আমরা পাবো। এই অঙ্কের সমাধানে সবচেয়ে ভালো উপায় হচ্ছে তুমি যে কোনো চারটি পূর্ণ সংখ্যা মনে মনে ধরে নাও। তুমি মনে করো দুই থেকে হিসাব করছো, তাহলে প্রথমটা যদি দুই হয় পরেরটা অবশ্যই তিন হবে, কারণ ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তাহলে দুই তিন চার পাঁচ, চলো দেখি কি রেজাল্ট আসে। আমি যদি দুই তিন চার পাঁচ এই চারটা সংখ্যা নিই এ বি সি ডি, তাহলে আমি যদি চারটা গুণ করি তাহলে আমার এখানে ফলাফল আসে একশো বিশ। একশো বিশ এই সংখ্যাটি কি পূর্ণ বর্গমূল হয়? পূর্ণ বর্গ করা যায়? যায় না। দশ দশমিক নাইন ফাইভ সামথিং আসবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা আসে না, দশমিক আসছে, তাহলে এবিসিডি পূর্ণবর্গ নয়। এরপর আমরা দেখি এবি প্লাস সিডি করলে কি দাঁড়ায়। তাহলে এখানে এ এর মান হচ্ছে দুই, বি এর মান তিন, প্লাস সি এর মান চার, ডি এর মান পাঁচ। এটা হিসাব করলে হয় ছাব্বিশ। এই ছাব্বিশ সংখ্যাটিও দেখো যদি আমি রুট করি তাহলে five point zero nine nine আসে, এটিও কি পূর্ণ সংখ্যা নয়, দশমিক। তাহলে এবি প্লাস সিডি এটিও পূর্ণবর্গ সংখ্যা নয়। এরপরে দেখো এখানে আছে এ বি সি ডি চারটা গুণফল এবং যোগ এক। তাহলে আমি ক নম্বরে আগে গুণ করে রেখেছি, দুই তিন চার পাঁচের গুণফল হচ্ছে একশো বিশ, তাহলে একশো বিশ প্লাস এক সমান সমান একশো একুশ। আমরা যদি একশো একুশের রুট করি তাহলে পাবো এগারো। তাহলে এই যে সংখ্যা দেখো এগারো, এটা একটা পূর্ণ সংখ্যা। তাহলে এই এবিসিডি প্লাস এক এই যে সংখ্যাটা আমরা পাবো সেটি হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা। অ্যান্সার তো আমরা পেয়ে গেছি, ঘ নম্বর অ্যান্সার হবে না, কেন হবে না চলো দেখি। আমরা যদি এখানে চারটা গুণ দিই তাহলে একশো বিশ হয়, একশো বিশ থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে হয় একশো উনিশ, এটি পূর্ণবর্গ নয়। তাই দুই নম্বর প্রশ্নের উত্তর হবে এবিসিডি প্লাস ওয়ান। তিন নম্বর প্রশ্ন হচ্ছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আমরা জানি যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া আর অন্য কোনো পূর্ণ সংখ্যা দ্বারা সম্পূর্ণরূপে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ যে সংখ্যার ভাজক কেবলমাত্র এক এবং সেই সংখ্যা তারাই মৌলিক সংখ্যা। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি চলো দেখে আগে। দুই একটি মৌলিক সংখ্যা, তিন একটি মৌলিক সংখ্যা, পাঁচ একটি মৌলিক সংখ্যা, সাত একটি মৌলিক সংখ্যা। তাহলে এক থেকে দশ পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা হলো চারটি। তাহলে তোমার উত্তর হবে খ নম্বর চার। আমাদের পরবর্তী চার নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? আমি আগের ভিডিওতে দেখেছি পূর্ণ সংখ্যা বা ইন্টিজার হলো শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার সেটকে পূর্ণ সংখ্যার সেট বলা হয়। তাহলে আমাদের এখন খুঁজতে হবে কোন অপশনের মধ্যে শূন্য সহ ধনাত্মক এবং ঋণাত্মক সব সংখ্যাগুলো আছে। চলো দেখি বের করি। ক নম্বরে রয়েছে dot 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 minus four minus two zero two four. এখানে লক্ষ্য করো প্লাস মাইনাস আছে ঠিকই, কিন্তু শুধু জোড় সংখ্যা আছে, মাইনাসেরও শুধু জোড়গুলা, প্লাসের শুধু জোড়গুলা, বিজোড় এখানে নাই, মাইনাস ওয়ান নাই, এখানে বিজোড় নাই, ওয়ান থ্রি ফাইভ এ ধরনের সংখ্যাগুলো নাই, তাহলে প্রথমটা হবে না। খ নম্বরে আছে dot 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 minus two minus one শূন্য ওয়ান টু ডট ডট, অর্থাৎ ওখানে এক দুই ধনাত্মক দিকে আছে, এক দুই ঋণাত্মক দিকে আছে এবং শূন্য আছে, তাই এটি হবে আমাদের উত্তর। এখন গ এবং ঘ কেন হবে না চলো দেখি। গ নম্বরে আছে dot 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 minus three minus one শূন্য ওয়ান থ্রি, এর অর্থ হলো এখানে বিজোড় সংখ্যাগুলো আছে, ধনাত্মক বিজোড়গুলো আছে ওয়ান থ্রি, এখানে টু ফোর নাইন, ঠিক তেমনি মাইনাসের দিকেও মাইনাস টু মাইনাস ফোর নাইন, তাই এটিও হবে না। অপরদিকে ঘ নম্বরে রয়েছে শূন্য এক দুই তিন চার, এখানে রয়েছে দেখো শূন্য থেকে ধনাত্মক দিকে, এখানে ঋণাত্মক কোনো অঙ্ক নাই, তাই ঘ নম্বরও হবে না। তাই চার নম্বর আমাদের উত্তর চারের খ।
এরপর দেখো পাঁচ নম্বরে রয়েছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে আই বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, দুটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল একটি মূলদ সংখ্যা। এবং উত্তরগুলো আছে জোড়ায় জোড়ায়, ক এক দুই, খ এক তিন, গ দুই তিন, ঘ এক দুই তিন। অর্থাৎ এই প্রশ্নটি হচ্ছে বহুপদী প্রশ্ন, এখানে তোমাকে বের করতে হবে কোনটি সঠিক। তাহলে তোমাকে প্রথমে আইতে যেটা রয়েছে সেটা যাচাই করতে হবে এটি সঠিক নাকি ভুল। বলা হয়েছে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তাহলে চলো দেখি একটা বিজোড় সংখ্যার বর্গ নিয়ে কি হয়। মনে করো আমি একটা বিজোড় সংখ্যা নিলাম তিন, তার যদি বর্গ করি হয় নয়, নয় তো বিজোড় সংখ্যা। তাহলে আরো একটি ভিন্ন বিজোড় সংখ্যা নিই, মনে করো নিলাম সেভেন, তার যদি বর্গ করি তাহলে হয় উনপঞ্চাশ, উনপঞ্চাশও বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তাহলে এই যে কথাটি বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, তাহলে এই কথাটি সঠিক। এরপরে দুইতে বলছে দুটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা। তাহলে আগে আমরা দুটি জোড় সংখ্যা নিই, মনে করো নিলাম চার এবং ছয়, দিয়ে এটা গুণ করলাম, গুণ করলে হয় চব্বিশ। এখন এই চব্বিশের গুণিতক জোড় সংখ্যা কিনা, গুণিতক বলতে গুণ করা বোঝায়, গুণ করা বোঝায়। তাহলে চলো চব্বিশ কারো গুণ করি, যে চব্বিশ গুণিতক যদি আমি দুই দিই তাহলে হয় আটচল্লিশ, যদি চব্বিশ গুণ তিন দিতাম তাহলে হতো বাহাত্তর। তাহলে দেখো আটচল্লিশ বা তিন গুণ করলে যে বাহাত্তর হয়, দুটি সংখ্যাই কিন্তু জোড় সংখ্যা। এর অর্থ হলো দুটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক সবসময় জোড় সংখ্যা। তাহলে দুইও সঠিক। এবার চলো যাই তিন নম্বর সঠিক কিনা যাচাই করি। বলা হয়েছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। যে সংখ্যাকে বর্গমূল করলে বা রুট করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় তাদেরকে পূর্ণ বর্গ বলা হয়, আর যেগুলো পূর্ণবর্গ নয় তাদেরকে তুমি রুট করবা দশমিক আসবে, পূর্ণ সংখ্যা আসবে না। তাহলে পূর্ণবর্গ নয় এমন একটা সংখ্যা আমরা নেই, মনে করো আমি নিলাম এগারো, সেই এগারো রুট করলাম, এগারো রুট করলে হয় তিন দশমিক তিন এক ছয় ছয় দুই চার সাত নয়। তাহলে এই সংখ্যাটি দেখো দশমিকের পরে অসীম চলে গেছে এবং এর কোনো মিল নাই, অর্থাৎ আবৃত আসার সম্ভাবনা নাই বা পুনঃপুনি আসার সম্ভাবনা নাই বা আসবে না, যেহেতু মিল নাই তাই এটা আবৃত দশমিক ভগ্নাংশ নয়। এর অর্থ হলো এই সংখ্যাটিকে অপর দুটি সংখ্যার বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ দুটি সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় না। তাই রুট ইলেভেন একটি অমূলদ সংখ্যা। আরো একটা সংখ্যা নিয়ে আমরা দেখি, মনে করো আমি নিলাম root over আঠারো। দেখি এটা কত হয়। রুট আঠারোর রেজাল্ট হলো চার দশমিক দুই চার দুই ছয় চার শূন্য ছয় আট সাত। এখানে লক্ষ্য করে দেখো দশমিকের পরে এখানেও কোনো মিল নাই, অর্থাৎ এই রুট আঠারোকে অপর দুটি সংখ্যার অনুপাত বা ভাগফল আকারে প্রকাশ করা যায় না। তাহলে এখানে দেখা যাচ্ছে এই সংখ্যাগুলো অমূলদ সংখ্যা, অর্থাৎ পূর্ণবর্গ নয় এমন সংখ্যার যদি বর্গমূল নেওয়া হয় তাহলে সেটি অমূলদ সংখ্যা হয়, কিন্তু এখানে বলা আছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, তাহলে কথাটি ভুল। তাহলে এটি যদি তিন নম্বরটা যদি বাদ যায় তাহলে আমাদের উত্তর হয় এক এবং দুই, যেটি রয়েছে ক নম্বরে। তাই আমাদের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, এক এবং দুই। দেখো ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। ক নম্বরে বলা আছে পাঁচ, খ ছয়, গ সাত এবং ঘ এগারো। তাহলে আমাদেরকে এই প্রশ্নটি সহজে সমাধান করতে হলে আগে থেকে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা মনে মনে ধরে নিতে হবে। চলো আমরা তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা ধরে নিই, তিন, চার, পাঁচ। এই তিনটি গুণ করলে হয় ষাট। এই ষাট সংখ্যাটি দেখো পাঁচ দ্বারা বিভাজ্য, ছয় দ্বারা বিভাজ্য, কিন্তু সাত এবং এগারো দ্বারা বিভাজ্য নয়। আমি আরো তিনটি ভিন্ন স্বাভাবিক ক্রমিক সংখ্যা নিই, মনে করো ছয়, সাত, আট, এদের গুণফল হয় তিনশো ছত্রিশ। এই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য নয়, কারণ পাঁচ দ্বারা বিভাজ্য হতে হলে একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা পাঁচ থাকতে হয়, নাহলে কখনোই পাঁচ দ্বারা বিভাজ্য হয় না। এই তিনশো এই তিনশো ছত্রিশ সংখ্যাটি ছয় দ্বারা পরিপূর্ণভাবে বিভাজ্য, ছাপ্পান্ন রেজাল্ট হয়, সমান সমান ছাপ্পান্ন। তিনশো ছত্রিশ সংখ্যাটি সাত দ্বারা পরিপূর্ণ বিভাজ্য, কিন্তু এগারো দ্বারা বিভাজ্য নয়। আমরা যদি আরো তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা নিই, এগারো, বারো, তেরো, এদের গুণফল হয় সতেরোশো ষোলো। এই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য নয়, এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য, ছয় দ্বারা ভাগ করলে হয় দুইশো ছিয়াশি। সতেরোশো ষোলো এই সংখ্যাটি সাত দ্বারা বিভাজ্য নয়, সতেরোশো ষোলো সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য, তাহলে আমি তিনবার ভিন্ন ভিন্ন সংখ্যা ধরেছি, প্রতি ক্ষেত্রে একটা সংখ্যা কমন পেয়েছি যেটা দ্বারা সবগুলো বিভাজ্য, এটা হলো ছয়। আমি প্রথমে তিন চার পাঁচ ধরেছিলাম, এই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য ছিল, ছয় দ্বারা বিভাজ্য ছিল। আমি ছয় সাত আট ধরেছিলাম, এটি ছয় দ্বারা বিভাজ্য ছিল, সাত দ্বারাও বিভাজ্য ছিল। এরপরে আমি ধরেছিলাম এগারো বারো তেরো, সেই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য এবং এগারো দ্বারা বিভাজ্য, সেটি পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য নয়। লক্ষ্য করো পরবর্তী সাত নম্বর প্রশ্ন আছে, এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা, তাহলে চলো আমরা ক্রমিক জোড় সংখ্যা দুটো ধরে নিই। মনে করো একটি চার, একটি ছয়। তাহলে আমি প্রথমটি এ ধরলাম চার আর বি ধরলাম হচ্ছে ছয়। তাহলে আমি যদি এখন এ স্কোয়ার করি, অর্থাৎ চারের স্কোয়ার করি, ষোলো পাবো। এই ষোলো কি বিজোড় সংখ্যা? না, ষোলো বিজোড় সংখ্যা নয়। আবার বি স্কোয়ার যদি করি, এখানে ছয়ের স্কোয়ার করি ছত্রিশ হয়, এটিও কিন্তু বিজোড় সংখ্যা নয়। তুমি যে কোনো জোড় সংখ্যা ধরো না কেন, জোড় সংখ্যার বর্গ সবসময় জোড় সংখ্যাই হবে, কখনোই বিজোড় সংখ্যা হবে না। এরপরে আমরা যদি এ স্কোয়ার প্লাস ওয়ান করি, যে ফোর স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে প্লাস এক সমান সমান সতেরো, এইটা দেখো বিজোড় সংখ্যা হয়। আবার আমরা যদি ছয়ের স্কোয়ার করি যোগ এক করি সমান সমান ছত্রিশ যোগ এক সমান সমান সাঁইত্রিশ হয়, এটাও কিন্তু বিজোড় সংখ্যা। অর্থাৎ এ এর মান তুমি চার ছয় যেটা ধরো না কেন, তার বর্গ করে যদি এক যোগ করো তাহলে কিন্তু বিজোড় সংখ্যা আসছে। অপরদিকে ঘ নম্বরে রয়েছে B square plus two, B সমান সমান ছিল সিক্স, সিক্স এর স্কোয়ার করলে দাঁড়ায় ছত্রিশ, তার সঙ্গে দুই যোগ করলে হয় হচ্ছে আটত্রিশ। এটা তো জোড় সংখ্যা, এটা তো বিজোড় নয়। তাহলে আমাদের উত্তর হবে গ নম্বর। এখন আমরা দেখব আট নম্বর প্রশ্ন। এখানে আমি লিখেছি, এখানে আছে এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে A square plus B square এর সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ক নম্বর অপশন আছে মাইনাস এবি, খতে আছে এবি, গতে আছে টু এবি এবং ঘতেও আছে এবি। চলো আমরা দেখি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোনটি যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। যদি আমি ক নম্বরের এই মাইনাস এবি কে A square plus B স্কোয়ারের সাথে যোগ করি তাহলে দাঁড়ায় লক্ষ্য করো নিচের এটি কোনো সূত্রে পড়ে না, তাহলে এটি ভুল। খ নম্বরে দেখো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে যদি আমি ক্ষয়ের এ বি যোগ করি তাহলেও এটি কোনো সূত্রে পড়ে না, তাহলে এ বিও ভুল। গ নম্বরে যদি আমি দেখি A square plus B square plus two A B, তাহলে দেখো এটা সূত্রে পড়ে A plus B whole square. A plus B whole square সংখ্যাটিকে আমরা কিন্তু যদি রুট ওভার বা বর্গমূল করি, root over A plus B whole square সমান সমান এ প্লাস বি হয়। তাহলে আমরা বুঝলাম যে আট নম্বর প্রশ্নের অ্যান্সার হবে গ, টু এ বি। এখন এইখানে একটা মজার বিষয় হচ্ছে ঘ নম্বর যে অপশন এবং খ নম্বর যে অপশন দুটোই সেম। তো দুটো যদি সেম থাকে, সেটা যদি অ্যান্সার না হয়, ভুল হয়, তাহলে তারা সুবিধা হলো তোমাদের জন্য যে খ ভুল মানে ঘ ভুল। পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান থাকলো। ধন্যবাদ সবাইকে।